এখন যে আপনি মাতৃস্বাস্থ্য নিয়ে কাজ করতে চাইছেন, স্বপ্ন দেখছেন, আপনার মধ্যে এখন যে আত্মবিশ্বাসটা আছে, সেই আত্মবিশ্বাসটা নিশ্চয়ই AUW তে পড়তে পড়তে আরো বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। AUW তে আসার পর আমার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়েছে।
সেই ডেভেলপমেন্টটা একটু শুনি লক্ষ্মী।
হ্যাঁ, আমি হয়তো এরকম আগে,
একদম ইয়েস নো ভেরি গুড থেকে যদি এখনকার লক্ষ্মীর কথা শুনি আমি, তাহলে লক্ষ্মী নিজেকে কিভাবে তৈরি করলো আর AUW কিভাবে লক্ষ্মীকে সাহায্য করলো?
হ্যাঁ, আসলে আমার ইয়েস না পর কিন্তু আমার এই যে ইংলিশ বা আমার এই কনফিডেন্স লেভেলটা বেড়েছে অনলি আমার ইনস্ট্রাক্টর বা আমার সিনিয়র যারা ছিল ওনাদের কাছ থেকে।
প্রফেসর।
আমার ইনস্ট্রাক্টররা অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। আমি বুঝতাম না, ক্লাসে যখন বুঝতাম না তখন আমি অফিস আওয়ার নিতাম, তখন ওনারা অনেক সুন্দর বুঝিয়ে দিতেন, সব সময় এনকারেজ বা মোটিভেট করতো। প্রফেসররা অনেক বেশি ভালো ছিল, ওনাদের কাছ থেকেই মূলত আমার এই পর্যায়ে আসাটা।